সাগরদিঘি থানার বেলেপুকুর এলাকার 12 নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা একটি গ্যাস ট্যাঙ্কারের ভয়াবহ আগুন। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় কিছুক্ষণের জন্য। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায়, গ্যাস ট্যাঙ্কার চালক গাড়ি থেকে নেমে খাবার খাওয়ার জন্য হোটেলে যায়। এরপর হঠাৎই গ্যাস ট্যাঙ্কারের ইঞ্জিনে আগুন লেগে যায়। আগুন জ্বলতে থাকে দাউ দাউ করে। এরপর আশেপাশের মানুষ ঘটনাস্থলে ভিড় জমায়। খবর দেওয়া হয় দমকল বাহিনী ও পুলিশকে। এরপর ঘটনাস্থলে আসে সাগরদিঘি থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। পরবর্তীতে দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
आग कैसे लगा?
आप रुपये लग गया।
आपला
तार शॉर्ट किया, आग लग गया।
शॉर्ट सर्किट के वजह से लग गया।
हाँ।
तब उस वक्त कहाँ थे?
वहाँ पर थे, इंजन में था, हम नहीं देख पाए।
आप किधर थे?
हम होटल पे गए थे।
होटल पे खाना खाने के लिए। कहाँ से आ रहा है?
ये आ रहा है कलकत्ता हल्दिया से।
हल्दिया से जाएगा किधर?
पूर्णिया।
आपका नाम क्या है?
सर्वेश यादव।
आप क्या करते हैं?
ड्राइवर है, गैस टैंकर।
ड्राइवर है।